আপনি কি জানেন, ঘুমের অভাবে বাংলাদেশের হাজারো শিশু অসুস্থ হয়ে পড়ে? আজকে আলোচনা করব বাচ্চাদের ঘুমের কার্যকর কিছু টিপস নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি আপনার কাজে আসবে। এক নাম্বার, নির্দিষ্ট ঘুমের রুটিন তৈরি করুন। প্রতিদিন একই সময় শিশুকে ঘুম পাড়ানোর চেষ্টা করুন। দুই নাম্বার, আরামদায়ক ঘুমের পরিবেশ নিশ্চিত করুন। ঘরকে শান্ত রাখুন, অন্ধকার রাখুন। তিন নাম্বার, দিনের বেলায় আপনার বাচ্চাকে পর্যাপ্ত আলোতে রাখুন এবং খেলাধুলা করুন। এতে দিন ও রাতের পার্থক্য সে বুঝতে পারবে। চার নম্বর, ঘুমের লক্ষণ চিনতে শিখুন। সে যখন চোখ ঘষা, হাই তোলা বা কান চুলকানো শুরু করে, তখনই তাকে বিছানায় নিয়ে যান। বেশি দেরি হলে শিশুর ঘুমের যে লক্ষণ সেটা নষ্ট হয়ে যেতে পারে। পাঁচ নাম্বার, পেট ভরে খাওয়ানো। ঘুমের আগে আপনার বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণে খাবার খাওয়ান। ক্ষুধার্ত থাকলে শিশু ঘুমাতে চাইবে না। ছয় নাম্বার, কোলে নিয়ে ঘুম পাড়ানো এড়িয়ে চলুন। যদিও কোলে ঘুম পাড়ানো আরামদায়ক, তবে শিশুকে বিছানায় ঘুম পাড়ানোর অভ্যাস করুন। এতে রাতের বেলা ঘুম ভাঙলে নিজেই ঘুমাতে শিখবে। সাত নাম্বার, ধৈর্য ধরুন। প্রতিটি বাচ্চার ঘুমের প্যাটার্ন ভিন্ন হয়। ধৈর্য ধরুন এবং আপনার শিশুর জন্য কার্যকর পদ্ধতিটি খুঁজে বের করুন। মনে রাখবেন, আজকের দিন হয়তো কঠিন, আগামীকাল নতুন সম্ভাবনাময়। আমাদের দেয়া এই টিপসগুলো আপনার কাছে কেমন লাগলো? আপনার বাচ্চার ঘুমের জন্য কোন টিপসটি কার্যকর মনে হয়েছে? কমেন্টে জানান।